চুরি যাওয়া টোটোর ব্যাটারি সহ টোটোর যন্ত্রাংশ উদ্ধার মন্তেশ্বরে। টোটো চুরির ঘটনায় ধৃত ব্যক্তির কাছ থেকে ব্যাটারি সহ টোটোর যন্ত্রাংশ উদ্ধার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। দিন তিনেক আগে টোটো চুরির ঘটনায় জড়িত সন্দেহে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত চন্দন সরকার কাটোয়া পানুহাট এলাকার বাসিন্দা। পুলিশ জানায়, মাসখানেক আগে মন্তেশ্বরের মাঝের গ্রাম অঞ্চলের ভেলিয়া গ্রামের নূর আলম শেখের টোটোটি রাতের অন্ধকারে তার বাড়ির কাছ থেকে চুরি যায়। মন্তেশ্বর থানায় অভিযোগের পর তদন্তে নেমে সিসিটিভির ফুটেজ দেখে এবং বিশেষ সূত্র মারফত খোঁজখবর নিয়ে চন্দনকে চিহ্নিত করে দিন তিনেক আগে মন্তেশ্বর থানার পুলিশ। তারপর তাকে পানুহাট থেকে গ্রেপ্তার করে কালনা আদালতে তোলা হলে তিন দিনের পুলিশ হেফাজতের মঞ্জুর করেন বিচারক। পুলিশ জানান, ধৃত চন্দনকে জিজ্ঞাসাবাদ করে কোথায় কোথায় চুরির সামগ্রী বিক্রি করে তা জানা যায়। রবিবার কালনা থানার একটি এলাকা থেকে দুটি ব্যাটারি, দুটি টোটো চাকা সহ নানান যন্ত্রাংশ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন মন্তেশ্বর থানার পুলিশ। টোটোর মাল উদ্ধারের পর ধৃত চন্দন সরকারকে তিন দিনের পুলিশ হেফাজতের পর আজ আবার পুনরায় কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ।
যদি ব্যাগের ব্যাগটা আর ইয়েটা তোল।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।